কে জানে। যে এসেছো কমেন্ট করো একটা, নাহলে বুঝতে পারবো না। কালকে তো কোনো কমেন্ট পড়তে পারছিলাম না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। রাজ, এ রাজ, চাটা খেলি?
কি? হ্যাঁ,
Welcome everyone. জানি কমেন্ট দেখতে পাবো কিনা আজকে। যে আছো হাই হ্যালো করো তো, কমেন্টটা দেখি আসছে না। কালকে তো সন্ধ্যের পর লাইভে এসেছিলাম, কোনো কমেন্ট শো করছিল না। তুই চাটা খেলি, ঠান্ডা হয়ে যাবে রে।
খেয়ে নিয়েছি।
ওই কমেন্টটা তো কেউ করছো না। কমেন্ট করো, কমেন্ট করো, বুঝতে পারছি না কে আছো না আছো। চা খাচ্ছি, কে চা খাবে বলো। আমসুমের রাগ হয়েছে, কালকে ভিডিওতে কমেন্ট করেছিল, কমেন্টে রিপ্লাই দিইনি। কমেন্টটা লাইভে আস আসিনি, আসার আগে করেছে। তা লাইভে এলাম তো কমেন্টটা দেখে। আর দু একদিন লাইভে আসবো, তারপর আর আসবো না লাইভে। লাইভে আসা অনেক ঝামেলা। ভিডিও ছাড়ছি যেমন ওরকম ভিডিওই ছাড়বো।
তোকে আমি কি বললাম কিরে? বিস্কুটটা বললাম না কোটোয় ভরে রাখতে, হাওয়াটা নিয়ে যাবে। আচ্ছা, কমেন্ট করছো কি তোমরা কেউ? কালকের মতন কি অবস্থা হচ্ছে নাকি? সন্ধ্যের পর নেটওয়ার্কের প্রবলেম যদি এরকম হয়, কমেন্ট করলে তো আমি কিছু বুঝতে পারবো না, পড়তেও পারবো না, তাহলে তো মুশকিল। কেউ কোনো কমেন্ট করছো কি? যদি আমি কিন্তু কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। কালকে এই প্রবলেম হয়েছিল সেম। মন্দিরা, তুমি কি এসেছো? দেখো, আজকেও কোনো কমেন্ট শো করছে না, খুব মুশকিল। সন্ধ্যের পর এরকম, কাল থেকে সন্ধ্যের পরে আসবো না, সকালের দিকেই আসবো একবার। আজকেও কোনো কমেন্ট দেখতে।